ওকে, আজকে এই বেতিল চরে ঘুরতে ঘুরতে নদীর ভিতরে এসে গেছি। আসার পরে আমার এই তিন লিটল ফ্রেন্ড বলতেছে, স্যার আপনার ভিডিও কিন্তু আমরা দেখি। শুনে খুব ভালো লাগলো যে ওরা আমাদের আমার ভিডিও দেখে, লেকচারার ফারুক ভাইয়ের ভিডিও দেখে, তো খুব ভালো লাগছে। তো বললাম তাহলে তোমাদের একটু ক্যামেরা বন্দি করি। তো এই এই হচ্ছে আমার লিটল ফ্রেন্ডের খুব সুন্দর সুন্দর চেহারা। আর তোমাদের বাড়ি কি বেতিল চরে নাকি ওটা চাঁদপুর চর?
মাঝগ্রাম চর।
মাঝগ্রাম চরে না, মানে এদিক দিয়ে আসা যায় তাই না? নদী শুকিয়ে গেছে আর নদীর এখন হাড্ডি বের হয়ে গেছে, যার কারণে এখন ওই নদীর হাড় ধরে ধরে ওরা এদিকে যাচ্ছে, বেতিলের দিকে যাচ্ছে, ওদের নৌকা বানাইতেছে। তো এখানে তোমার গেঞ্জিতে তো সুন্দর একটা ছবি দেখতে পাই, তোমার ছবি তো নাকি?
হ্যাঁ, এটা আমার ছবি।
ওরে তাই না? Thank you very much. এই গেঞ্জিটা কি উদ্দেশ্যে বানাইছিল, যে ছবিটা কি খেলো?
না, এটা আমার সৌন্দর্যের জন্য বানানো।
হ্যাঁ, তোর নাম কি?
রাকিব, মোহাম্মদ রাকিব।
রাকিবুল ইসলাম। তোমার নাম? হ্যাঁ, জিসান কাজী। জি সাদ, জি সাদ। তুমি, তোমার নাম?
জিসান।
ওয়ান টু থ্রি তাই না? One two three one fashion T P L না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর তোমরা কি কোথাও পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি, ক্লাস ফাইভে পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো? Class five. আচ্ছা বোঝাটা একটু নামাও, তোমাদের সাথে একটু কথা বলি। রাকিবুল হাসান ক্লাস ফাইভে পড়ে। তুমি কোন কোন ক্লাসে পড়ো?
জিসান।
হ্যাঁ, শিশু ওয়ানে।
জিসান।
আর তুমি? দেখেন ওরা যে লেখাপড়াটা করে, ও পড়ে ক্লাস টু তে। তোমার নাম জানি কি বললা?
জিসান।
জিসান। জিসান পড়ে ক্লাস টু তে। এই যে পরিশ্রম করে, এই যে মাথায় করে এই বোঝাটা নিয়ে যাইতেছে এতটুকু ছেলে, এই এটা কাঠের গুণ ওরা নিয়ে যাবে নৌকার কাছে। নৌকা সুন্দর করে বাধাই করা হচ্ছে। সামনে বছর আবার নদীতে যেন এখানে যখন পানি আসবে নৌকা দিয়ে ওরা সুন্দর করে পারাপার করবে আর অনেক কিছু বহন করবে, যার কারণে নৌকা মেরামত করার জন্য এই একটা বোঝা হওয়ার জন্য কিন্তু খুব কষ্টকর। আমাদের কাছে খুবই সোজা বোঝাটা, কিন্তু ওরা পড়াশোনা করে এত দুর্গম পথ পেরিয়ে আবার সেই পড়াশোনারও কিন্তু করে। ঠিক আছে, তো তোমাদেরকে যদি একটা কোশ্চেন করি, কোশ্চেনে কি উত্তর দিতে পারবা?
হুম, হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ পারবা তো? কে? জিসান। আর তোমার নাম জানি কি বললা?
জিসান।
জি সাদ, জিসান, জি সাদ রাকিব। জিসান, জি সাদ রাকিব। আচ্ছা, জি জি সাদ পরে হচ্ছে শিশু শ্রেণী, আর তুমি ক্লাস টু, টু আল্লাহর বন্ধু নাকি?
শিশু।
হ্যাঁ, আর তুমি ফাইভ, ফাইভ।
ফাইভ।
আর আমরা জানি কি বলছি?
ফাইভ।
কলের কলের ফাইভ। ঠিক আছে, রাকিব রাকিব কিন্তু দুষ্ট আছে, বলতেছে ফাইভ কলের ফাইভ। ঠিক আছে, মানে আর কি মজা করে ওরা নিজেদের ভিতরে। যাই হোক, এই ফাঁকা ময়দানের ভিতরে আমার এই তিন লিটল ফ্রেন্ড বলতেছে, স্যার আপনার ভিডিও কিন্তু দেখি, আজকে ওদের নিয়ে ভিডিও বানাই, আজকে যদি ছেড়ে দিই ওরা আরো বেশি করে দেখবে। ঠিক আছে, তোমাদের যদি কোনো কোশ্চেন করি, তোমরা যদি উত্তর দাও, উত্তর যদি দিতে পারো পুরস্কার করব, পুরস্কৃত করবো। কি দিতে পারবো তো? ক্লাস ফাইভ।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, তুমি ইংরেজিতে পাকা না অঙ্কতে পাকা বলো রাকিব?
ও দুটাই অল্প অল্প পারি।
অল্প অল্প পারো। আর এ জিসানের কি অবস্থা?
আমি
অল্প অল্প পারো না? আর জিহাদের কি অবস্থা? জিসাদের কি অবস্থা? তুমি অল্প অল্প পারো না? আচ্ছা, রাকিব বলবা, ঠিক আছে? আমি ক্লাস ফাইভে পড়ি, আর ইংরেজিটা বলতে হবে তোমাকে।
I'm in class five.
আবার একটু বলো।
I'm in class five.
I am in class five.
Five.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি বলবা যে আমি ক্লাস টু তে পড়ি, আর ইংরেজিটা কি হবে?
I am
হ্যাঁ হ্যাঁ বলো বলো, হ্যাঁ হবে I am class two.
I am class two.
ঠিক আছে। এটা হচ্ছে বিদেশি ভাষা, ওদের জন্য একটু কষ্টকর যে বিদেশি ভাষা আবার সুন্দর করে ওটা ট্রান্সলেট করে ইংরেজিতে উত্তর দেওয়া উত্তর দেওয়া ওদের জন্য খুবই কষ্টদায়ক। তারপরে ওরা অনেক চেষ্টা করেছে, ওই ক্লাস ফাইভে পরে বলছে I am in class five, আসলে এরকমটা হবে না। যাই হোক, এদের জন্য ওদের যে ক্রেডিট নষ্ট হবে তা না, ওরা যে এই দুর্গম মানে জায়গায় থাকার পরে যে পড়াশোনা একটু করতেছে এটার জন্য আমরা অনেক খুশি। ও বলছে I am in class five, কিন্তু রাকিব বলতে হবে I read in class five. কি বলতে হবে বলো?
I reading I class five.
I read in class five. ঠিক আছে, কি বলতে হবে বলো?
I reading class.
I read in, I read, read শোনো, রিড মানে হলো পড়া, তাহলে কি বলবা?
I read. I read.
I read in class five.
I read. I reading class five.
আবার বলো I read in class five.
I reading class five.
আবার বলো,
I I reading class five.
হ্যাঁ I read in class five.
I five.
হ্যাঁ, এবার তুমি বলবা I read in class two, বলো।
I reading class two.
আবার বলো I read in, good.
I reading class two.
এই কিন্তু শিখে ফেললাম। হ্যাঁ, লজ্জা নাই, শিখতে হবে, জানতে হবে, তবে আমরা বড় হবো নাকি? আর জি সাথে ধরলাম না, ছোট মানুষ, ঠিক আছে না, ও এমনি থাক। তে এখন তো বুঝতে পারছি অঙ্কতে কিরকম পাকা অঙ্ক।
হ্যাঁ,
হ্যাঁ, অঙ্ক পারো?
আরে অল্প।
আচ্ছা দেখে আমি তোমাদেরকে তোমার একটু ইসুফ আলী একটু ধরো। হ্যাঁ আচ্ছা তোমরা দেখো, আমি তোমাদেরকে একটা অঙ্ক ধরবো দুইজন মিলে, ঠিক আছে? মনে করো এখানে একটা বক্স দিলাম, ঠিক আছে? দেখো কিন্তু ইসুফ আলী বক্সটা ভালো করে দেখাইও। প্লাস এইখানে আর একটা বক্স দিলাম, মনে করো যে খালি ঘর পূর্ণ করবা, ঠিক আছে? হ্যাঁ সর একটু। এখন এখানে আর একটা বক্স দিলাম, বুঝছো কিন্তু? হ্যাঁ, এখন তোমাকে বলতে হবে এখানে দিলাম মনে করো নাইন, হ্যাঁ নয়, আর এখানে দিলাম মনে করো আট, ঠিক আছে? আট দিলাম, তাহলে এই ঘরের ভিতরে কত হবে?
ঘরের ভিতরে কত হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আট দিলে
নয়
সতেরো হবে।
কত হবে? সতেরো হবে না? উত্তর ঠিক হয়েছে, ঠিক আছে না? যে আট আট ষোলো আর এখানে এক, তাহলে সতেরো। তাহলে এখানে সতেরো লেখো তুমি, হ্যাঁ লিখবা।
গুড, তালি দাও, তালি দাও, রাকিবের জন্য একটা তালি হোক। Thank you, thank you very much. আর রাকিব গণিতের ট্যালেন্ট আছে, যে ওরা দিয়েছিলাম যে দেখি ওরা যোগ কিরকম পারে। রাকিব আবার রাকিব একটা লেখালাম এই কারণে যে দেখি ও লিখতে পারে কিনা। দেখি যে হ্যাঁ আর সুন্দর সতেরো লিখছে, যে এখানে ও বুঝতে পারছে যে আট আট ষোলো আর এক এখান থেকে ধার নিলাম, এই সতেরো হয়ে গেল। তাহলে আট আর নয় যোগফল কত হয়েছে? সতেরো, কারণ আমাদের এখানে কি যোগ চিহ্ন আছে, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আবারও একটা রাকিবের জন্য করতালি হোক। Thank you very much. রাকিবের জন্য কিন্তু আমরা খুবই আজকে গর্বিত যে এই দুর্গম পথে থাকা সত্ত্বেও রাকিব কিন্তু এই চরে থাকা সত্ত্বেও রাকিব পড়াশোনা করে। এখন চরের ফ্যাসিলিটিও ভালো আছে। এখন তোমাদের এই চরের ভিতরে তো স্কুল আছে, তাই না? হ্যাঁ ঠিক আছে, স্কুল আছে, যার কারণেই পড়াশোনা ওরা পারে। যাই হোক, আমি আমার পক্ষ থেকে তোমাদেরকে একটু পুরস্কার করি, নাকি পুরস্কৃত করি? হ্যাঁ হ্যাঁ, ধরো তোমরা কি করবা, তোমরা সবাই মিলে, হ্যাঁ আচ্ছা একটু তোমাদেরকে বেশি বেশি পুরস্কার দিই, যাও তোমরা তিনজন মিলে ঝিলে খাবা, ঠিক আছে? অন্য কাজে জানি ফুরাইও না, বুঝো কিন্তু, হ্যাঁ অন্য কাজে ফুরাইবে না। হ্যাঁ এসে বলে এদিকে আসো, আর তোমরা তিনজন একসাথে খাড়াও, লেখার উপর পাড়া দিও না, এদিকে থাকো, এদিকে থাকো। যাই হোক, ওরা অনেক চেষ্টা করেছে, আহ চেষ্টা করার কারণে আমি রাকিবের হাতে এই একশো টাকা খাওয়ার জন্য ওদেরকে দিয়ে দিলাম। রাকিব তুমি হাতে নাও, পুরস্কৃত করলাম। হ্যাঁ ঠিক আছে, সবাই রাকিব রাকিবদের জন্য দোয়া করবেন, জিসানের জন্য দোয়া করবেন, জিসাদের জন্য দোয়া করবেন, ওরা যেন পড়াশোনা করে আমাদের সমাজের, আমাদের এলাকার, আমাদের বাংলাদেশের মুখটা যেন উজ্জ্বল করতে পারে, ওরা যেন ভবিষ্যৎ প্রজন্মকে আরো আরো ধাপে এগিয়ে নিতে পারে, এই দোয়া করি ওদের জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমি লেকচারার ফারুক ভাই সবার পক্ষ থেকে জানালাম আন্তরিক ভালোবাসা এবং সালাম। যারা নতুন পাবেন তারা অবশ্যই যাদের কাছে নতুন পৌঁছাবে তারা হান্ড্রেড পার্সেন্ট একটু ফলো দিয়ে এই লেকচারার ফারুক ভাইয়ের পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, হ্যাঁ টাটা।